আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা জেনে নিব ফসলের যাকাত সম্পর্কে। তো অর্থাৎ জমিন থেকে যেই সমস্ত জিনিস উৎপন্ন হয় এগুলো থেকে আপনার ফসলের যাকাত দিতে হবে। তো এর মধ্যে শ্রেণী বিন্যাস রয়েছে। তো এমন ফসল বা এমন ফল যা দীর্ঘদিন পর্যন্ত শুকিয়ে রাখা যায়, এগুলোর আপনার উসর দিতে হবে, যাকাত দিতে হবে। যেমন খেজুর, যব, ভুট্টা, গম, ধান, কিশমিশ, এগুলো দীর্ঘদিন পর্যন্ত শুকিয়ে গুদামজাত করে রাখা যায়, তো এগুলোর আপনার যাকাত দিতে হবে। আর যেই সমস্ত ফসল আপনি দীর্ঘদিন পর্যন্ত রাখা যায় না, যেমন শাকসবজি, আম, কলা, লিচু, কাঁঠাল, পেয়ারা, তো এগুলো দীর্ঘদিন পর্যন্ত রাখা যায় না, এগুলোর যাকাত দিতে হবে না। তো এখানে আরেকটা কথা না বললেই নয়, যারা কলার, যাদের কলার বাগান রয়েছে, লেবুর বাগান রয়েছে, যাদের আমের বাগান রয়েছে, তারা আম বিক্রি করার পরে যদি নেশাব পরিমাণ টাকা হয়, অর্থ সম্পদ হয়, তাহলে তারা টাকার সাথে যাকাত দিয়ে দিবে। কিন্তু সরাসরি আম দিতে হবে, কাঁঠাল দিতে হবে, লিচু দিতে হবে, পেয়ারা দিতে হবে, শাকসবজি দিতে হবে, তো এগুলো যাকাত দিতে হবে না। তো ফসলের যাকাতের আরেকটা নাম রয়েছে উসর, যেটা আশারা থেকে উসর। তো আশারা থেকে উসর মানে দশ ভাগের এক ভাগ। আগেকার যুগে ফসল হতো, অধিকাংশ ফসলই হতো বৃষ্টির পানি, ঝর্ণার পানি বা আসমানের আল্লাহর দেওয়ার পানির মাধ্যমে, তেমন কোনো মেশিন ছিল না। তো যেই ফসলটা আপনার বৃষ্টির পানির মাধ্যমে, ঝর্ণার পানির মাধ্যমে বা আল্লাহর দেওয়ার পানির মাধ্যমে হবে, এই ফসলগুলো আপনার দশ ভাগের এক ভাগ, অর্থাৎ বিশ মনের দুই মন আপনার উসর বাহির করে দিতে হবে। আর যেগুলো সেচের সেচের মাধ্যমে, মোটরের মাধ্যমে, সেলো মেশিনের মাধ্যমে, যেগুলো সেচের মাধ্যমে যে ফসলগুলো হবে, যে ধানগুলো হবে, গমগুলো হবে, তো এগুলো বিশ ভাগের এক ভাগ দিতে হবে, অর্থাৎ বিশ মনের এক মন দিতে হবে। তো যেই সমস্ত ভাইয়েরা কৃষি আবাদ করতেছেন, যাদের ফসল হয়েছে ধান, গম, ভুট্টা, পরে যব, এগুলো ফসল অবশ্যই অবশ্যই আপনি দ্রুত গতিতে বাহির করে দিবেন। কেন? এটা হচ্ছে ফকির মিসকিন অসহায়দের হক, এটা আপনি বাড়িতে রাখতে পারবেন না। কেন? এটা এত ভয়ঙ্কর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতি আলা নাসু জামানুন, এমন এক দিন আসবে, এমন এক সময় আসবে, মানুষ জাকাতের টাকা নিয়ে, জাকাতের অর্থ সম্পদ নিয়ে মাথায় বহন করে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরবে, কিন্তু নেওয়ার মতো কোনো মানুষ পাবে না। তারা বলবে যে তুমি সকালে এসেছো, তুমি যদি কালকে বিকালে আসতা তোমার ধন সম্পদটা আমি গ্রহণ করতাম।
তো এইভাবে বলবে। তো সর্বোপরি আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম বলেছেন যে উসর এবং জাকাত নেওয়ার মতো যদি কাউকে না পাও, প্রয়োজনে তুমি গর্ত খনন করে ডাস্টবিনের মধ্যে তুমি পুঁতে দিবা, তারপর তোমার ঘরে রাখতে পারবে না, তুমি নিজে ভক্ষণ করতে পারবে না, নিজে খাইতে পারবে না। আর ওগুলো যদি তুমি রাখো তাহলে সমস্ত খাবারই তোমার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।